ও নো বন্ধুরা, এই তানিটা হচ্ছে খুবই খুবই ফাইজলামি করেছে, কারণ হচ্ছে এই নিকিটা গিটার বাজানো বন্ধ করেছে সে টমেটো দিয়ে ঢিলিয়ে। তার পরবর্তীতে গাইজ তার গিটারটাও ভেঙে ফেলেছে। আমাদের যে করে হোক আজকে একে শিক্ষা দিতে হবে এই তানিটাকে, কারণ গাইজ আজকে হচ্ছে আমরা কিভাবে শিক্ষা দিব বন্ধুরা, আজকে হচ্ছে এই তানিটার Music show রয়েছে, যেখানে হচ্ছে সে পিয়ানো বাজাবে। হ্যাঁ গাইজ, আজকে হচ্ছে আমরা সেই পিয়ানোটার মধ্যে হচ্ছে ভেজাল বাজিয়ে দেবো। চলো বন্ধুরা, আমরা হচ্ছে স্লোলি স্লোলি এই দরজাটাকে খুলে ফেলেছি। তার পরবর্তীতে গাইজ আমরা এবার হচ্ছে রিল্যাক্সের সামনের দিকে। ও গাইজ, এটা কি হলো গাইজ, এখানে বোঝো নামক একটা কুত্তা ছিল যেটা হচ্ছে আমাকে এমনভাবে থাবা মারছে। তার পরবর্তীতে গাইজ এই তানিটার কাছে ধরা দিয়ে দিয়েছে। এবার গাইজ আমাকে আবার স্লোলি যেতে হবে। এবার গাইজ আমাদের এই কুত্তাটার থেকেও বিরত থাকতে হবে, কারণ গাইজ যদি এই কুত্তাটা ধরে ফেলে আমাকে তো কামড়াবে। আবার গাইজ এই তানিটা, ও গাইজ এখানে হচ্ছে আমার তানির টিকটক শোরুম। আমরা হচ্ছে আজকে তার টিকটক স্টুডিও রুমে ঢুকে পড়েছিলাম। এখানে গাইজ একটা কম্পিউটার, একটা কন্ডেন্সার, তার পরবর্তীতে গাইজ একটা লাইটিং, একটা ক্যামেরা দেখতে পাইলাম। ওয়াও, অনেক অস্থির ছিল। এবার গাইজ আমাকে গ্যারেজে যাইতে বলতেছে। ও গাইজ, এই গ্যারেজটা যে কোন দিকে, চলো বন্ধুরা আমরা হচ্ছে আগে এই দরজা দিয়ে ঢুকে দেখে আসি যে গ্যারেজটা কোথায়। ও গাইজ, আমরা এখানে যে কার যেন একটা নাকের শব্দ পাইলাম, মানে হচ্ছে ঘুমানোর একটা শব্দ পাচ্ছিলাম। ও গাইজ, এখানে কুত্তাটা ঘুমাচ্ছে, কিন্তু সে কোথায় ঘুমাচ্ছে আমিও জানি না, তবে আমাকে অবশ্যই সাবধানে থাকতে হবে। আমরা হচ্ছে বোল রুমে ঢুকে পড়েছি। এবার গাইজ আমাকে অবশ্যই গ্যারেজে যেতে হবে। এই তো বন্ধুরা, আমরা অলরেডি গ্যারেজে পৌঁছে গিয়েছি। এইখানে গাইজ এই তো আমাকে একটা কাটিং প্লাস নেওয়ার ছিল, আমরা হচ্ছে অলরেডি একটা কাটিং প্লাস নিয়ে ফেলেছি। এবার গাইজ আমাকে যাইতে বলতেছে music room, go to music room and cut the piano wires. হ্যাঁ বন্ধুরা, আমাকে অবশ্যই পিয়ানোর ওয়্যার্স মানে তারটা কাটতে হবে। চলো বন্ধুরা, এবার হচ্ছে মিউজিক শোরুমটা কোথায়? ও গাইজ, মিউজিক শোরুমটা হচ্ছে দোতলায়। ও গাইজ, এখানে একটা আমরা নিকিকে দেখতে পেলাম, বাট সরি আমরা তানিকে দেখতে পেলাম। আমাদের হচ্ছে তানিটা যাই হোক বাইরে চলে গিয়েছে। না গাইজ, তানিটা হচ্ছে লাইব্রেরি দিয়ে ঘুরতেছে। আমাকে অবশ্যই গাইজ মিউজিক শোরুমটা খুঁজে বের করতে হবে। এখানে নাই মিউজিক শোরুম।
Where are is music showroom? এই তো গাইজ আমরা মিউজিক রুমটা পেয়ে গেছি। এবার গাইজ আমাকে ভিতরে ঢুকতে হবে, দেখি বন্ধুরা কি অবস্থা। আর গাইজ আমরা এখানে পিয়ানোটাও পেয়ে গেছি অলরেডি। আমরা সেই পিয়ানোর সকল তার আমরা অলরেডি কেটে দিয়েছি। গাইজ এটা যখনই বাজাবে তখনই বিচ্ছিরি একটা আওয়াজ হবে। চলো বন্ধুরা দেখতে থাকো। এবার গাইজ আমাকে রানওয়েতে যাইতে বলতেছে। গাইজ এই হচ্ছে রানওয়েতে, মানে হচ্ছে আমাকে রাস্তায় যাইতে বলতেছে। চলো বন্ধুরা আমরা হচ্ছে অলরেডি দরজাটি খুলে রাস্তায় চলে যাই। এই তো বন্ধুরা আমরা প্রায় অলরেডি রাস্তায় চলে এসে পড়েছি। গাইজ এবার দেখার পালা। বন্ধুরা আমরা অলরেডি দরজাটাকেও লাগিয়ে দিলাম, কারণ এই তানিটা যেন বুঝতে না পারে যে আমরা তার পিয়ানোর মধ্যে ভেজালটা বাজিয়ে দিয়েছি। ওয়াও গাইজ এবার তানির মিউজিক শোটা অলরেডি শুরু হয়ে গেছে, এবার দেখার পালা। ওয়াও গাইজ অ্যামেজিং অ্যামেজিং ছিল। ও ওয়াও অ্যামেজিং সাউন্ড। বন্ধুরা এই তানিটা হচ্ছে সে মিউজিক শো দিয়েছিল, যেটার মধ্যে সে বিচ্ছিরি আওয়াজে পিয়ানো বাজাইতেছিল। তার পরবর্তীতে গাইজ এই নিকি যে সেটাকে কন্ট্রোল করে দেয়। ও এবার গাইজ আরেকটা ফানি লেভেলে চলে এসে পড়েছি। গাইজ এই তানিটা আমাকে হচ্ছে ফুটবল দিয়ে লাগায় একবার দেওয়াল থেকে ফালাই দিছে। এবার যে করে হোক এই তানিটাকে আমাদের শিক্ষা দিতে হবে। চলো বন্ধুরা এবার আমরা আবার তানিটাকে শিক্ষা দেব। বন্ধুরা এবার হচ্ছে আমরা slowly slowly enter the room. Guys হ্যাঁ আমরা আস্তে আস্তে রুমের ভিতরে যাব, কারণ হচ্ছে এখানে গাইজ কুত্তাটা রয়েছে। যদি আমাকে পায়ের শব্দ বা আমার শরীরের গন্ধ পায় সে আমাকে কামড়ে একবারে খুব খারাপ অবস্থা করে দেবে। চলো বন্ধুরা এবার হচ্ছে আমরা কুকুরটাকে একটা হাড্ডি দেই, একটা হাড্ডি দেওয়ার পালা। দেখি বন্ধুরা এবার দরজাটাকে খোলা যাক। আমরা অলরেডি দরজাটাকেও খুলে ফেলেছি। চলো বন্ধুরা এবার আমরা সামনে ধীরে ধীরে সামনের দিকে যাই। এই তো বন্ধুরা আমরা হচ্ছে অলরেডি দ্বিতীয় তলায় চলে এসে পড়েছি। বন্ধুরা এখানে যে ফুটবল, ও গাইজ আমি জানি না যে দ্বিতীয় তলায় ফুটবল রয়েছে, তবে আমরা হচ্ছে অনুমান করে দ্বিতীয় তলায় আসছি অ্যান্ড আমরা সামনে থেকে ফুটবলটা পেয়ে গেছি। এবার বন্ধুরা আমাকে হচ্ছে ফুটবল মাঠে যাওয়ার পালা, সেটা হচ্ছে আমাদের সামনের সাইডে রয়েছে। চলো বন্ধুরা এবার আমরা বাড়ির সামনের সাইডে চলে যাই। এই তো বন্ধুরা আমরা অলরেডি সেই আসল ফুটবলটাকে দেখতে পাইছি। এবার হচ্ছে এখানে গাইজ আমরা নকল ফুটবল রেখে দিব। চলো বন্ধুরা নকল ফুটবলটাকে রাখা যাক। আমরা অলরেডি নকল ফুটবলটাকেও রেখে দিয়ে এসে পড়েছি। এবার বন্ধুরা আমরা সেই লেভেলে একটু মজা করে নিব। যাই হোক আমরা কিছুক্ষণ মজা করে নিলাম। এবার বন্ধুরা এখানে হচ্ছে ফুটবল ম্যাচ হচ্ছে, দেখার পালা যে ফুটবল ম্যাচে কি হয়। শট দেও, ওয়াও গাইজ সে এমন শট দিছে, সে একবারে বল তো উড়ার কথা সে নিজেই উড়ে গেছে। তবে যাই হোক বন্ধুরা এবার চরম শিক্ষা দিয়ে ফেলেছে তানিটাকে। দেখি গাইজ এখানে হচ্ছে আমরা স্কেটিং করতেছি, এইখানে তো অবশ্যই কোনো একটা ভেজাল হবে। চলো বন্ধুরা আমরা দেখতে থাকি এখানে কোন ভেজালটা হয়।
ও নো, এই তানিটা গাইজ রাস্তায় পেরেক ফালাই রাখছিল, তার উপর দিয়ে আমি স্কেটিং করতে যেয়ে একটা আছাড় খেয়ে গেছি। তবে যাই হোক, আমাদের এবার এটারও বদলা নিতে হবে গাইজ। এবার হচ্ছে আমাকে দরজা দিয়ে ভেতরে ঢুকতে হবে, কিন্তু গাইজ এখানে তো আমরা ঢুকতেই পারতেছি না, কারণ ও গাইজ মেন গেটটা লক করা, এখান থেকে আমাদের যে করে হোক ভিতরে ঢুকতে হবে। আমাদের গাইজ একটা কুড়াল খুঁজতে বলতেছে, আমি এখানে কুড়াল পাবো কোথায়? আসলে আমি জানি না এখানে কুড়ালটা কোথায় রয়েছে, তবে যাই হোক আমাদের সেই কুড়ালটাকে খুঁজে বের করতে হবে, অবশ্যই আশেপাশে কোথাও আছে। চলো বন্ধুরা এবার কুড়ালটাকে খোঁজা যাক। দেখি গাইজ এই দরজাটা একটু ধাক্কা দিয়ে দেখি খোলে কিনা। না গাইজ এখানে তো দরজা দিয়ে ঢোকা কোনোভাবে পসিবল না, আমাদের অবশ্যই এই রাস্তার আশেপাশটা একটু খুঁজে দেখি আশেপাশে কোথাও কুড়াল খুঁজে পাই কিনা। ও এটা কি? ও গাইজ এটা হচ্ছে একটা পানির পাম্প, বাট এটার আমাদের দরকার নাই। দেখি প্রত্যেকটা বাড়ির সামনে কোথাও কুড়াল আছে কিনা। চলো গাইজ আমরা রাস্তার আশেপাশে দেখে আসি যে কোথাও কুড়াল আছে কিনা, যে করে হোক আমাদের একটা কুড়াল খুঁজে। ও এটা কি? এই তো বন্ধুরা আমরা অলরেডি একটা কুড়াল পেয়ে গেছি। এবার গাইজ আমরা হচ্ছে তালাটাকে ভেঙে ফেলবো, তার পরবর্তীতে আমরা ঢুকে যাব এই ঘরের ভিতরে। এই তো বন্ধুরা এবার তালাটা কাটার পালা। চলো বন্ধুরা এবার হচ্ছে আমরা তালাটাকে ভেঙে ফেলেছি। গাইজ এবার হচ্ছে আমাকে একটা স্ক্রু ড্রাইভার আনতে পড়তেছে ফ্রম গ্যারেজ। হ্যাঁ বন্ধু গ্যারেজ হচ্ছে স্ক্রু ড্রাইভার রয়েছে, অবশ্যই আমাদের গ্যারেজে যাইতে হবে। ও গাইজ আমরা হচ্ছে কুড়ালটা ঢেল দিয়ে একবার দরজাটাকে খুলে ফেলেছি, বাট ব্যাপার না গাইজ এবার হচ্ছে আমাকে অবশ্যই গ্যারেজে যাইতে হবে। চলো বন্ধুরা এবার গ্যারেজে যাই। এই তো বন্ধু আমরা অলরেডি একটা দরজা খুলে ফেলেছি, এবার সামনের দিকে যাইতে থাকবো। এই তো গাইজ আমরা প্রায় গ্যারেজে চলে এসে পড়েছি। এই তো গাইজ একটা রুমে। এই তো বন্ধুরা আমরা অলরেডি গ্যারেজে এসে পড়েছি। এখানে গাইজ আমাকে একটা স্ক্রু ড্রাইভার নিতে হবে। এই তো গাইজ আমরা অলরেডি স্ক্রু ড্রাইভার নিয়ে ফেলেছি। গাইজ এবার হচ্ছে আমাকে রিল্যাক্সে থাকতে হবে, কারণ এই তানিটা কোন দিক থেকে আইসা পিটান শুরু করে দেবে আসলে আমিও জানি না, তবে ওর হাতে পিটানি খাওয়া যাবে না। এবার ধীরে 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 সামনের দিকে যাই। ও গাইজ আমি খুবই শিহরিত, এই তানিটা কোন দিক থেকে এসে আমাকে মারণ শুরু করে দিছে। বাট ব্যাপার না গাইজ, আমাদের আবার এটা যে করে হোক শিক্ষা দিতেই হবে, কারণ গাইজ সে আমাকে মারছে, আমি নয় একটু তার গ্যারেজে ঢুকে একটা স্ক্রু ড্রাইভারের জন্য গেছি। ও না গাইজ আমরা হচ্ছে তানিটাকে কষ্ট দেওয়ার জন্য গিয়েছিলাম, বাট আমরা আবার যাব। আসলে কথাই আছে, একবার না পারিলে দেখো শতবার। হ্যাঁ বন্ধুরা আমরা পারবো না এই কাজটা বলিব না, আমাদের যেতেই হবে। চলো বন্ধুরা এবার হচ্ছে আবার রুমের ভিতরে যাওয়া যাক। এই তো বন্ধু আমরা অলরেডি বারান্দায় এসে পড়েছি। এখানে গাইজ আমরা দেখে নিলাম চারিপাশে সেই কুত্তাটা আছে কিনা, কারণ সে বজ্জাত মার্কাটা কুত্তাটা যখনই যদি আমাকে পায় আমাকে অবশ্যই কামড়াতে এসে যাবে। ও গাইজ কুত্তাটা আমাকে তাড়া করছে, এবার দরজা আটকে দেওয়া যাক। গাইজ বজ্জাত কুত্তাটা কোন দিক থেকে এসে পড়ছে আমিও আসলে এটা খেয়ালই করি নাই। তবে যাই হোক গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমরা যে এই লেভেলটি কমপ্লিট করতে পারি নাই, অবশ্যই আমরা পরের লেভেলগুলোতে এই লেভেলটা কমপ্লিট করে ফেলবো। আর বন্ধুরা অবশ্যই ভালো লাগলে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করেছে তো অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দাও।